মথার শোভাযাত্রায় যোগ দিলেন মন্ত্রী রতনলাল নাথ। এদিন শোভাযাত্রায় যোগ দিয়ে জনজাতিদের অধিকার সুরক্ষার উপর গুরুত্ব আরোপ করেন তিনি।
বিশ্ব জনজাতি দিবস উদযাপন উপলক্ষে এক শোভাযাত্রা করা হয় লেম্বুছড়ায়। নয়ই আগস্ট বিশ্বের জনজাতিদের আন্তর্জাতিক বা বিশ্ব জনজাতি দিবস পালন করা হয়। শুক্রবার নয়ই আগস্ট দু বিশ্ব জনজাতি দিবস উদযাপন উপলক্ষে এক শোভাযাত্রা করা হয় লেম্বুছড়া এলাকায় তিপ্রামথা দলের উদ্যোগে। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ, এডিসির পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য রুনিয়েল দেববর্মা সহ অন্যান্যরা। মন্ত্রী রতনলাল নাথ বলেন, বিশ্বের বিভিন্ন বিষয়ে জনজাতিদের বিশেষ অবদান রয়েছে এবং জনজাতিদের এই অবদানকে মান্যতা দিতে এবং মূল্যায়নের লক্ষ্যে রাষ্ট্রসংঘ নয় আগস্ট আন্তর্জাতিক জনজাতি দিবস। পাশাপাশি এডিসির পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য রুনিয়েল দেববর্মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশ্ব জনজাতি দিবস উদযাপন উপলক্ষে এই শোভাযাত্রা নিয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
Today World Indigenous Day. আপনারা জানেন, জনজাতিদের পৃথিবীতে বিভিন্ন ইস্যুতে তাদের অবদান রয়েছে, তাদের স্যাক্রিফাইস রয়েছে। তো এ তাদের অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য এবং মূল্যায়ন করার জন্য এবং এটা গুরুত্ব দেওয়ার জন্য রাষ্ট্রসংঘে একটা সিদ্ধান্ত হয় যে নাইন্থ অগাস্ট জনজাতিদের আমরা ওয়ার্ল্ড ইন্ডিজিনাস ডে পালন করব এবং বিশেষ করে পরিবেশ রক্ষায় জনজাতিদের বিরাট ভূমিকা রয়েছে। এবং আপনারা জানেন, এবছরের থিমটা Indigenous Youth as Agents of Change for Self Determination, অর্থাৎ জনজাতি যুবকরা তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকার সেটাভাবে তারা কিভাবে এটা প্রয়োগ করবে, এই জন্য আজকে এবারের থিমটা এইটা। এবং এটা সারা পৃথিবীতে নব্বইটা দেশে প্রায় পঁয়ত্রিশ কোটি জনজাতি রয়েছে, নব্বইটা দেশে প্রায় পঁয়ত্রিশ কোটি জনজাতি রয়েছে। এবং এই যে জনজাতিরা কেউ উপজাতি বলে, কেউ জনজাতি বলে, কেউ বনবাসী বলে, কেউ ইন্ডিজেনাস বলে।